নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকের আবহাওয়াটা দেখুন, চারিদিকে অন্ধকার, আর দেখুন গাছপালা। কালকে যাও একটু রোদ হয়নি, কিন্তু বৃষ্টি হয়নি। দুটো জামা কাপড়, দুটো বিছানার চাদর ধুয়ে দিয়েছিলাম, যাই হোক শুকিয়েছে। আর আজকে তো সকাল থেকে বেরোতেই পারিনি। দেখুন চারিদিকে জঙ্গল আর জঙ্গল। আজকে তো সারাদিন, এখন প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে, এখন একটু বাইরে বেরোলাম। ছেলে স্কুল থেকে এলো, তারপরে জঙ্গলটা দেখুন। আর আমাদের এদিকটাও কি জঙ্গল হয়ে গেছে, এটা বাড়ি নাকি বোঝাই যাচ্ছে না। এখন চারিদিকে জঙ্গল আর জঙ্গল। বৃষ্টিতে এখন তো দেখছি চারিদিকে মাছ দেখা যাচ্ছে। দুদিন আগে যখন প্রচন্ড বৃষ্টি হলো, আমাদের এই রাস্তার এই এই কোনা দিয়েও যখন জল যাচ্ছিল স্রোতে মাছ যাচ্ছিল ছোট ছোট রাত্রিবেলায়। আর দেখুন ওই জল আমি তো আগেও দেখিয়েছি আমাদের রাস্তায়, ওই দিকটায় কি পরিমাণে জল। বেরোতে হলে রাস্তার জলের ভেতর দিয়ে যেতে হয়। দেখুন কুকুর, ওদের আর কি, ঝড় হোক বৃষ্টি হোক ওরা তো দৌড়তেই আছে। দেখুন চারিদিক জঙ্গল আর জঙ্গল। দেখুন কুকুরটা আবার দৌড়াচ্ছে আর একটা। দেখুন একটা আমাদের পরিত্যক্ত বাড়ি, এই বাড়িতে যে লোকজন থাকে না, বাড়িটা শুধু তৈরি করে রেখে গেছে। কত জঙ্গল। আর বন্ধুরা, এখন তো শোনা যাচ্ছে সব দিকেই চন্দ্রবোড়া সাপ দেখা যাচ্ছে। আপনাদের ওদিকেও কি দেখা যাচ্ছে নাকি একটু বলবেন। আমাদের এদিকেও তো, আমাদের এখানে এখনো শোনা যায়নি, আমাদের পাশের গ্রামেই প্রচুর চন্দ্রবোড়া সাপ দেখা যাচ্ছে। তো সবাই একটু সাবধানে থাকবেন। এই জঙ্গলের মধ্যে যে কত কি আছে কে জানে। কিছুদিন আগে বলতে বছরখানেক আগে এখানে তো কতগুলো সাপ দেখা গেছিল এবং সাপের শঙ্খও লেগেছিল। দেখুন আমাদের চারিদিকের অবস্থা। আবার মনে হচ্ছে একটা জোরসে বৃষ্টি আসবে। তো এই জন্য আমি এই বৃষ্টিতে আমাদের চারিদিকের পরিবেশটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে
করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।